হ্যালো বন্ধুরা, স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ আমরা ভ্রমণ করব একটি ঐতিহাসিক শহরে, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি গলি গল্প বলে নবাবী আমলের গৌরবের। বাংলার শেষ স্বাধীন রাজধানী নবাব মুর্শিদ কুলি খাঁর নামে নামকরণ করা এই শহর। এখানে রয়েছে হাজারদুয়ারি প্রাসাদের জাঁকজমক, ভাগীরথী নদীর শান্ত সৌন্দর্য আর বালুচরী শাড়ির অপূর্ব কারুকাজ। হ্যাঁ, আমরা কথা বলছি মুর্শিদাবাদ নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব মুর্শিদাবাদের ইতিহাস, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা, বিখ্যাত ব্যক্তিত্ব এবং এখানকার অসাধারণ দর্শনীয় স্থানগুলো। তাই আর দেরি না করে চলো শুরু করি এই ঐতিহাসিক যাত্রা। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও। মুর্শিদাবাদ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা বিভাগে অবস্থিত একটি ঐতিহাসিক জেলা, যার সদর দপ্তর বহরমপুর। এটি 23 ডিগ্রি 43 মিনিট থেকে 24 ডিগ্রি 52 মিনিট উত্তর অক্ষাংশ এবং 87 ডিগ্রি 49 মিনিট থেকে 88 ডিগ্রি 44 মিনিট পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। জেলাটির আয়তন প্রায় 5316 বর্গ কিলোমিটার। ভাগীরথী নদী এই জেলাকে দুই ভাগে বিভক্ত করেছে, পশ্চিমে রাঢ় অঞ্চল এবং পূর্বে বাগরি অঞ্চল। পূর্বে পদ্মা নদী মালদা জেলা ও বাংলাদেশের সীমানা নির্ধারণ করে, দক্ষিণে নদিয়া ও বর্ধমান এবং পশ্চিমে বীরভূম ও ঝাড়খণ্ড। কলকাতা থেকে মুর্শিদাবাদ 195 কিলোমিটার দূরে এবং জাতীয় মহাসড়ক 34 ও হাজারদুয়ারি এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে সহজেই পৌঁছানো যায়। নিকটতম বিমানবন্দর হল নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি কলকাতায় অবস্থিত। মুর্শিদাবাদের ইতিহাস যেন একটি জীবন্ত মহাকাব্য। এই শহর একসময় ছিল বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজধানী। নবাব মুর্শিদকুলি খাঁ 1704 সালে বাংলার রাজধানী ঢাকা থেকে মকসুদাবাদে স্থানান্তর করেন, যা পরে তার নামে মুর্শিদাবাদ নামে পরিচিত হয়। অষ্টাদশ শতাব্দীতে এই শহর ছিল মুঘল সাম্রাজ্যের বঙ্গসুবাহের প্রাণকেন্দ্র এবং বিশ্বের অন্যতম সমৃদ্ধ শহর। 1757 সালে পলাশী যুদ্ধ মুর্শিদাবাদের ইতিহাসে একটি turning point. Nawab Siraj-ud-Daulah British East India কোম্পানির রবার্ট ক্লাইভের কাছে পরাজিত হন, যা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সূচনা করে। তবে ব্রিটিশ শাসনের প্রথম দিকেও মুর্শিদাবাদ প্রশাসনিক কেন্দ্র ছিল। 1773 সালে রাজধানী কলকাতায় স্থানান্তরিত হয়। এই শহরে নবাবদের স্মৃতি এখনও বেঁচে আছে মসজিদ, সমাধি এবং প্রাসাদের মাধ্যমে। আরও আগে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে গৌড়ের রাজা শশাঙ্ক এবং পাল রাজা মহিপালের রাজধানীও এই অঞ্চল ছিল।
মুর্শিদাবাদ শুধু একটি ঐতিহাসিক শহর নয়, এটি শিল্প ও কারুকার্যের একটি কেন্দ্র। এখানকার বালুচরী শাড়ি বিশ্ববিখ্যাত। বালুচর এলাকায় তৈরি এই শাড়ির জটিল নকশা ও রং লাল, নীল, হলুদ, সবুজ পর্যটকদের মুগ্ধ করে। একটি আসল বালুচরী শাড়ির দাম শুরু হয় ৮,০০০ টাকা থেকে। রেশম শিল্প মুর্শিদাবাদের অর্থনীতির মেরুদণ্ড। এছাড়া শোলার কারুকাজ, কাঁসা পিতলের কাজ এবং হাতির দাঁতের কাজ এখানে বিখ্যাত। কৃষি এখানকার আরেকটি প্রধান শিল্প। মুর্শিদাবাদের কোহিতুর আম বিশ্ববাজারে রপ্তানি হয়। শাহদুল্লাহ, রানী পসন্দ, বেগম পসন্দ, মুলায়ম আম, এই আমগুলোর খ্যাতি বিশ্বজুড়ে। এছাড়া বিড়ি শিল্প এখানকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুর্শিদাবাদের এই শিল্পগুলো শহরের ঐতিহ্যকে আজও বহন করে চলে। মুর্শিদাবাদের সংস্কৃতি একটি মিশ্র ঐতিহ্যের প্রতিফলন। এখানে বাঙালি, মুসলিম এবং বৈষ্ণব সংস্কৃতির মেলবন্ধন দেখা যায়। বৈষ্ণব পদাবলী এবং কীর্তন এখানকার সংস্কৃতির ঐতিহ্যের অংশ। গোবিন্দ দাসের মতো কীর্তন গায়ক এবং পদকর্তারা এই অঞ্চলের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছেন। মুসলিম সম্প্রদায়ের উৎসব যেমন ঈদ এবং মহরম এখানে ব্যাপকভাবে পালিত হয়। বহরমপুরের বাজারগুলোতে নবাবী আমলের খাবার, পোশাক এবং জীবনযাত্রার ছোঁয়া পাওয়া যায়। মুর্শিদাবাদের ভাষা প্রধানত বাংলা, তবে এখানকার স্থানীয় উপভাষায় নবাবী আমলের প্রভাব লক্ষণীয়। এই শহরের মানুষের আতিথেয়তা এবং ঐতিহ্যপ্রীতি পর্যটকদের মন জয় করে। মুর্শিদাবাদে খেলাধুলার একটি সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে। ক্রিকেট এখানকার তরুণদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় খেলা। বহরমপুরের বিভিন্ন মাঠে প্রায়ই স্থানীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন হয়। ফুটবলও এখানে বেশ জনপ্রিয়, বিশেষ করে গ্রামাঞ্চলে। নবাবী আমলে ঘোড়দৌড় এবং তীরন্দাজির মতো খেলা জনপ্রিয় ছিল, যার ছোঁয়া এখনও কিছু স্থানীয় উৎসবে দেখা যায়। মুর্শিদাবাদের স্কুলগুলোতে ব্যাডমিন্টন, কাবাডি এবং অ্যাথলেটিক্সের প্রতিযোগিতাও নিয়মিত অনুষ্ঠিত হয়। মুর্শিদাবাদ অনেক বিখ্যাত ব্যক্তিত্বের জন্মস্থান। বিখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষাল এবং গায়ক অরিজিৎ সিং এখানে জন্মগ্রহণ করেন। মীর আফসার আলী, মিরাক্কেল খ্যাত অভিনেতা ও রেডিও জকি, এই শহরের গর্ব। বিখ্যাত সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজ, যিনি কলিকাতার প্রতিমা উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান, এই অঞ্চলের সন্তান। ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষাবিদ রামেন্দ্র সুন্দর ত্রিবেদীও মুর্শিদাবাদের ঐতিহ্যকে বহন করেছেন। মুর্শিদাবাদের প্রতিটি কোণে ইতিহাসের ছোঁয়া। এখানকার দর্শনীয় স্থানগুলো পর্যটকদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। চলো এবার ঘুরে দেখি এই শহরের কিছু বিখ্যাত স্থাপনা।
হাজারদুয়ারি রাজপ্রাসাদ 1829 থেকে 1837 সালে নবাব হুমায়ুন জার আমলে নির্মিত এই প্রাসাদ মুর্শিদাবাদের প্রতীক। 900টি আসল এবং 100টি নকল দরজার জন্য এটি হাজারদুয়ারি নামে পরিচিত। বর্তমানে এটি একটি মিউজিয়াম, যেখানে নবাবী আমলের অস্ত্র, পেন্টিং এবং আসবাবপত্র রয়েছে। কাটরা মসজিদ 1723 সালে মুর্শিদকুলি খান নির্মিত এই মসজিদ ইটের তৈরি হলেও এর গম্বুজ ও মিনার অত্যন্ত জনপ্রিয়। এখানে মুর্শিদ কুলি খাঁর সমাধিও রয়েছে। জগৎ শেঠের বাড়ি। বিখ্যাত ব্যবসায়ী জগৎ শেঠের এই বাড়ি এখন একটি মিউজিয়াম। এখানে মসলিন কাপড় ও নবাবী আমলের সামগ্রী দেখা যায়। পলাশীর মাঠ 1757 সালের ঐতিহাসিক যুদ্ধের স্থান, যা ব্রিটিশ শাসনের সূচনা করে। এটি মুর্শিদাবাদ থেকে 40 কিলোমিটার দূরে। নসিপুর রাজবাড়ি। রাজা কীর্তিচাঁদ বাহাদুরের নির্মিত এই প্রাসাদে রামচন্দ্র ও লক্ষ্মীনারায়ণ মন্দির রয়েছে। Khushbagh সমাধি। নবাব আলীবর্দী খাঁ, সিরাজদৌলা এবং তাদের পরিবারের সমাধি এখানে অবস্থিত। ইমামবাড়া ও ক্লক টাওয়ার। হাজারদুয়ারির চত্বরে অবস্থিত এই স্থাপনাগুলো নবাবী স্থাপত্যের নিদর্শন। জাহানকোষা কামান। কাটরা মসজিদের কাছে অবস্থিত এই বিশাল কামান পর্যটকদের আকর্ষণ করে। বন্ধুরা, মুর্শিদাবাদের এই যাত্রা কেমন লাগলো? এই শহর শুধু ইতিহাসের পাতা নয়, এটি নবাবী ঐতিহ্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং শিল্পের এক অপূর্ব মিলন। হাজারদুয়ারির জাঁকজমক, বালুচরী শাড়ির সৌন্দর্য আর ভাগীরথী নদীর শান্তি তোমার মন ছুঁয়ে যাবে। তাই আর দেরি না করে ব্যাগ গুছিয়ে চলে এসো মুর্শিদাবাদে, আর নিজের চোখে দেখে যাও এই ঐতিহাসিক শহরের জাদু। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে তোমার মুর্শিদাবাদ ভ্রমণের গল্প শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। পরবর্তী ভিডিওতে আরেকটি ঐতিহাসিক গন্তব্য নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভ্রমণে থাকো। ধন্যবাদ।